নমস্কার, তো আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নবদ্বীপের রাস প্রত্যেকবারই আপনাদের দেখাই, নিজেও দেখি, তাই ভাবলাম এবারও চলে যাই। তো সকাল সকাল একটা টোটো রিজার্ভ করে চলে এসেছিলাম একদম বাড়ি থেকে জলমন্দিরের সামনে। জলমন্দিরের সামনে থেকেই শুরু হয়ে যায় রাসের পুজো। তো ফার্স্ট পুজো, ফার্স্ট ঠাকুর এটা আপনাদের দেখাচ্ছি। তো চলুন এবার একে একে পর পর অনেক ঠাকুর রয়েছে, তার সাথে অনেক রকমের বাজনা, প্রত্যেকটা ঠাকুরের কাছেই নানান ধরনের বাজনা রয়েছে। এই হচ্ছে এখানে নারায়ণের পুজো করা হয়। তো নারায়ণ বলতে বেশ সুন্দর করে নারায়ণকে বেশটা দিয়েছে একদম, যেটা বৈষ্ণব বেশ বলে সেই বেশে পুজো হয়। তারপরে চলে আসলাম এখানে ছোট মাকে দেখতে। তো জানেনই তো নবদ্বীপের রাসকালীর এই চার মা কিন্তু খুবই জাগ্রত। তো এখানে ছোট মা রয়েছে, ভেতরে আরো বড় মা মেজো মা আছে, সবাইকেই দেখাবো। তো তারপরে চলে আসলাম আর একটু সামনে এসে একটু ভেতরের গলিতে ঢুকতে হয়, এই ঠাকুরটা দেখতে পাওয়া যাবে। তবে এটা হচ্ছে ভারত মাতা। তো ভারত মাতার পুজো হয় এখানে। আর প্রত্যেকটা ঠাকুরের কাছে তাদের নিজস্ব বাজনা কিন্তু এইভাবেই বাজবে সারাদিন। তো আপনারা কিন্তু সকালবেলা চলে আসলেও সকাল থেকে সারাদিন রাত সব সময় কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং রাস্তায় লোক কিন্তু অসংখ্য লোক থাকে, যে দিনের বেলায় লোক নেই ভালো লাগবে না সেরকম কোনো ব্যাপার নেই। দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে কি পরিমাণে লোকজন রয়েছে। আপনারা দিনের বেলা আসলেও ঘুরে দেখতে পারেন, যারা দূর থেকে আসবেন, আর কাছে হলে তো রাতের বেলা তো আসবেনই। তো এই হচ্ছে তারপরে তারা মা। আর একটু এগিয়ে গিয়েই তারা মায়ের পুজো হয়েছে। এখানে পুজো হয়েছে বলতে পুজো হচ্ছে, তো জোগাড় জান্তি করছে। দেখুন কি সুন্দর লাগছে তারা মাকে, খুবই সুন্দরভাবে। পাশে শিব ঠাকুরও রয়েছে, আর ওদিকে রয়েছে তারা মায়ের সাধক। তো তারপরে আবার একটু এগিয়ে চলে আসলাম, আর এখানে রয়েছে মেজমা। তো মেজমাকেও দর্শন করে নিই। তো মেজমা একটু ভেতর দিকে রয়েছে, আপনারা মেন রাস্তায় পাবেন না, মেন রাস্তা থেকে একটু গলির মধ্যে আসতে হবে। প্রত্যেকটা প্যান্ডেলেরই লাইটিং এবং মাইক আপনাকে বুঝিয়ে দেবে যে কতটা ভেতরে বা কোন দিক দিয়ে গেলে আপনি পাবেন। এই যে তো মাকে দর্শন করে নিলাম, তারপর আবারও বেরিয়ে পড়লাম। তো এই মায়ের কাছ থেকে বেরিয়ে চলে আসার পরই আবারও সামনে আর এক মা, সেই মায়েরও দর্শন করে নিয়েছিলাম। তো তারপর একটু এগিয়ে আসতে হলো আর এই বারোয়ারিটা, তো এই বারোয়ারিটাই হরগৌরী রয়েছে, চলুন দেখে নিই। তো এখানেও কিন্তু পুজোর আয়োজন এখনো হয়নি, পুজো হবে। তো দিনের বেলা আসলে না সব ভালো করে দেখা যায়, রাতে আসলে কিন্তু ভিড় ভাট্টা এত সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন না। তো হরগৌরীকে দর্শন করে তারপরে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এটাও একটু গলির মধ্যে, এখানে রয়েছে রাধাকৃষ্ণ। তো এই ঠাকুরটা একটু উঁচুতে হয়েছে, নিচ দিয়ে রাস্তা যাওয়া আসার, আর ঠাকুরটা কিন্তু ওই যে দেখুন ওপরে। তো ওপরেই পুজো হবে, ব্রাহ্মণও কিন্তু ওপরেই বসে পুজো করবে। তারপরে এখানে চলে আসলাম, আর এখানে মা কালী রয়েছে। তো এখানে পুজোর জোগাড় কিন্তু একদম শুরু হয়ে গেছে, আর পুজোতেও কিন্তু বসে গেছে। আর এই যে দেখুন কি সুন্দর এখানটা আলপনা দিয়েছে, আর এই যে মা ওপরে রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা রুদ্রেশ্বর কালীমা, তো দেখুন কি সুন্দর লাগছে, মুখটাও কিন্তু একদমই আলাদা, ভোলানাথের মুখটাও কিন্তু একদমই আলাদা। আর ভোলানাথকে বেশ সুন্দর ভাবে করেছে, আর খুব পেটটা মানে অনেকটা ভুঁড়ি করে দিয়েছে, দিয়ে দেখতে একটু কিন্তু আনকমন লাগছিল। তারপরে চলে এসেছিলাম পরের ক্লাবে, আর এখানে করেছিল রামায়ণের মানে যখন সীতাকে আনতে যাবে তো সমুদ্রের ওপর যে রাম সেতু তৈরি করা হবে তার জন্য যে শিবের আরাধনা করেছিল সেটাই ফুটিয়ে তুলেছে। তো ওটা দেখার পর চলে আসলাম এলেনা কালীর কাছে। তো এলেনা কালী মায়ের দর্শন করে নিন আপনারা, খুবই নামকরা এবং খুবই বিখ্যাত কালী মা কিছু রাসের নবদ্বীপের। তো আপনারা অবশ্যই আসবেন, দর্শন করবেন। তো দিনের বেলা আসলে সত্যিই ভালোভাবেই দেখা যায়। তারপরে এই যে চলে এসেছিলাম অকাল বোধন মায়ের পুজো হচ্ছে এখানে, তাই সাজটাও কিন্তু খুব সুন্দর। আর তারপরে এই গঙ্গা দেবী, আর এই মায়ের কাছে আপনি সারাদিন ভোগ খেতে পারবেন। ভোগে পাবেন আপনি খিচুড়ি, আলুর দম বা আলু ফুলকপির তরকারি, তার সাথে পায়েস। তো এটা কিন্তু সারাদিন দেওয়া হয়, আপনারা সকাল থেকে মানে 12টা থেকে শুরু হয়, যতক্ষণ থাকে প্রায় সন্ধে অবধিই আপনারা পেয়ে যাবেন। তো তারপরে আবার এই চলে এসেছি আর একটু সামনে গিয়ে, আর এখানে কালী মায়ের পুজো হয়েছে। তো এখানটাও বেশ সুন্দর, বেশ পুজোর জোগাড় করেছে। পুজো প্রায় হয়ে গেছে, মায়ের ভোগ দেওয়া হচ্ছে এবার। আর আমরা আবার চলে যাচ্ছি সামনের দিকে। আজকে অনেক জায়গায় অনেক ঠাকুর, মানে মোড়ে মোড়ে এক পা দু পা এগোতে না এগোতে আবার নতুন ঠাকুর, নতুন পুজো, নতুন বাজনা। তো তারপরে এখানে মা মহিষমর্দিনী রয়েছে, তো মহিষাসুর বধ করছেন। তো এখান থেকে আমরা প্রসাদ পেয়ে গেছিলাম, আর আমার প্রিয় ফল তরমুজ, যেটা আমার হাতে চলে এসেছিল। তো আমি এখানে পাশেই দাঁড়িয়ে প্রসাদটা খেয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপরে আবারও হাঁটা জুড়লাম। আর সামনের দিকে আবারও নতুন ঠাকুর, আর প্রত্যেকটা ঠাকুরের কাছেই নিত্য নতুন বাজনা, আর বাজনাগুলোর কি আওয়াজ, কি সুন্দর তাদের তাল, খুব ভালো লাগছিল। তারপরে আবারও মা দুর্গার দর্শন। আর এই মা দুর্গাটা তো অনেক অনেক বড় ছিল, অনেক হাইটে অনেক বড় ছিল। তো এটা দেখার পর সামনের দিকে আরো এগিয়ে যাব। আর এখানে কালী মা রয়েছে। তো কালী মায়ের কাছে যাওয়ার আগেই এখানে রাস্তায় বাজনা বাজাচ্ছে, তো এটাও বাজনাটাও একটু দেখে নিচ্ছিলাম। আর সামনে ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, চলুন মাকে দর্শন করে আসি। আর যেতে যেতে এই বাজনাগুলো দেখে আসি। আর আপনাদের যদি এই বাজনাগুলো মানে ড্রেসগুলো কি সুন্দর লাগছে, যদি ভালো লেগে থাকে নাম্বার আছে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। প্রত্যেকটা বাজনার কিন্তু নাম্বার কিন্তু দেওয়া রয়েছে আমার ভিডিওতে। তো এই মায়ের দর্শন করে নিলাম। দর্শন করে নিয়ে আবারও চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে এখানে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। দেখুন এরা কি আনন্দের সহিত নাচা গানা করছে। আর ছাদ যেটা পুজো করতে যায় পোড়ামাতলায়, সেটাই পুজো করতে গেছিলো। তো ওনারা নিয়ে আসছে, তার জন্য একটু সাইড করে দাঁড়ালাম। তো ও তো আমাকে দেখে পুরো লজ্জায় পেয়ে গেছিলো। তো আমরা এখন বেরিয়ে যাব, কারণ বাজনা নিয়ে চলে গেছে। আর এই যে দেখুন ছাঁচটা নিয়ে কিন্তু এখানে নাচছে। তো আমার মতে বলে, যখন আপনি ছাঁচ নিয়েই নাচছেন, স্মোকিংটা নাই বা করলেন, আগে ওটাকে সুন্দরভাবে রেখে আপনি তারপরে যা খুশি করুন। যাই হোক, তারপরে আমরা আবারও এগিয়ে গেলাম। আর এখন আমরা পুরো রাধা বাজারের মধ্যে রয়েছি। রাধা বাজারটা কি ভিড় দেখতেই পাচ্ছেন। তো এখন প্রায় মানে কি বলবো, 11টা 11:30 বাজে, তাতেই এত ভিড়। যত লেট হবে আরো ভিড় বাড়বে। আর ডুমুরেশ্বরী মায়ের দর্শন করে নিলাম এখানে। ডুমুরেশ্বরী মায়ের খুব সুন্দর এখানে রূপটা দর্শন করলাম। তারপরে চলে আসলাম আরো একটা কালী মাকে দর্শন করতে। দেখুন মুখটা কি সুন্দর, কি সুন্দর আলাদা। আর ডাকিনী যোগিনীও কিন্তু দুদিকে রয়েছে। আর এই ব্যাংক পার্টির বাজনার ড্রেসটাও কিন্তু দারুণ লাগছিল। তারপরে এখানেও রয়েছে মা দুর্গা, তো মা দুর্গাকেও এখানে দর্শন করে নিলাম। আর এই যে দেখুন, এক মা এসছে আর এক মাকে নিয়ে, সেই মা এসছে আর এক মাকে দর্শন করতে। জিনিসটা আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের দেখালাম। তারপরে আবারও হেঁটে চলে যাচ্ছে। আমরা এখন প্রায় পোড়ামাতলার কাছাকাছি চলেই এসেছি। আর এই যে দেখুন, এখানে ভোলানাথের পুজো হয়েছে, আর এখানে হোমের ফোঁটা দেওয়া হচ্ছে। আর খুব ভালো টাইমে এসেছি, আমরাও একটু হোমের টিকা নিয়ে নিয়েছিলাম কপালে, তো ভালো লাগছিল বেশ। আর ঠাকুরটাও পুরো মানে পার্পেল কালারের ওপর করেছে। আর আমাদের শান্তিপুরে আকর্ষণীয় এবার চকলেটের ঠাকুর, ট্রেন, অনেক কিছু দেখাবো আপনাদের। আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো খালি দেখবেন। এখানে গঙ্গা মাতা রয়েছে, গঙ্গা মাতার পুজো হয়েছে। তো গঙ্গা মাতা ঠাকুর আপনারা নিচে যে মৎস্য দেখেই আপনারা বুঝতে পারবেন যে এটা গঙ্গা। এখানের কিন্তু বাজনা রেডি, বাজনা বাজানো হচ্ছে না, পুজোটা হয়ে গেলেই বাজনা বাজানো হবে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ঠাকুর, মানে একদম একটা ঠাকুর দেখে চারপাশে আবার একটা ঠাকুর, এই ঠাকুরের কাছে বাজনা, আবার সেই ঠাকুরের কাছেও বাজনা। প্রত্যেকটা ঠাকুরের কাছে কিন্তু বাজনা একদম আছেই, বাজনা কিন্তু বাজাতে হবে। বেশ সুন্দর লাগছিল। যত পৃথিবীর বাজনা রয়েছে সব মনে হচ্ছে নবদ্বীপে যে বুক করে নিয়েছে, আর নবদ্বীপেই বাজানো হচ্ছে। এই যে এই একটা বড় প্যান্ডেল হয়েছে, অনেকক্ষণ পর এই একটা বড় প্যান্ডেল, একটা ভূতের প্যান্ডেল দেখলাম। তা এটা রাতের বেলা বেশি ভালো লাগবে, দিনের বেলা খুব একটা ভালো লাগলো না। পুরোনো দিনের একটা বাড়ির উপর করেছে থিমটা। তো মায়ের পুজো এখানে সমাপ্ত হয়ে গেছে। তো এটা অন্নপূর্ণা মাতা, বুঝতেই পারছেন, খুব সুন্দর। তারপরে চলে এসেছি রাসকালী দর্শন করতে। এই রাসকালীর কথা কিন্তু আমি নবদ্বীপে ঢুকেই শুনতে পেয়েছি, অনেকজনের মুখে শুনলাম। চলুন আগে রাসকালীটা দেখে আসি, আগে রাসকালীটা দেখে এসে তারপর বাকিগুলো দেখবো। তাই রাসকালীটা আমরাও দেখে ফেললাম। আমরা অবশ্য দেখতে দেখতে এসেই দেখেছি, একদম ওইটা দেখে তারপরেই রাসকালী দেখতে আসিনি। তো যাই হোক, এই হচ্ছে সমাজবাড়ি। সমাজবাড়ির সামনে যেন দোকানগুলো আরো সুন্দর সুন্দর করে সাজিয়েছে, তার উপরে ফুটে অনেক দোকান বসেছে। আর এইখানে আসলে আপনারা যদি বড় প্যাঁচা কিনতে চান, তবে এই রাসের সময় এই জায়গাটায় আসলেই আপনারা বড় বড় প্যাঁচা কিনতে পারবেন। আর এই যে বিন্দুবাসিনী মাতা, তো এইসব মাতার নামগুলো কিন্তু মনে ছিল, বেশ সুন্দরভাবে আমার মনে একদম স্মৃতিতে গেঁথেছিল।
তো মাগুলোর মুখও আমার একদম মনে ছিল, তাই এসে দেখলেই দূর থেকেই বলে দিচ্ছিলাম এটা কোন মাতা হতে পারে। এটা আমার নিজস্ব উপায়ে খুব ভালো লেগেছে। তো এখানে মা মহিষমর্দিনীর পুজো হয়েছে, সরি সিদ্ধেশ্বরী বলতে যাচ্ছিলাম। তারপর এখানে সত্যনারায়ণের পুজো হয়েছে। আর এই সত্যনারায়ণের পুজোর এখানে কিন্তু প্রত্যেকবারে সিন্নি ভোগ খাওয়ায়। তো আমরাও সিন্নি নিয়ে নিয়েছিলাম, যদিও আমরা ভোগ খেয়েছিলাম ওখানে খিচুড়ি, তাই পেটে জায়গা না থাকায় আমরা আমাদের কাছে একটা ছোট্ট কোটো ছিল, সেই কোটোর মধ্যে নিয়েছিলাম, পরে বাড়িতে এসে খেয়েছিলাম। আর তারপরে এই যেখানে মা দুর্গা আছে, আর এখানেও মা রয়েছে কালী। তো এই কালী মাও খুব সুন্দরভাবে সেজে রয়েছে, কি সুন্দর লাগছে মা কালীকে। তো তারপরে এখান থেকে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব, কারণ আর কিছু দেখবো না। মা পোড়ামার দর্শন করব, মা পোড়ামার তলায় দুটো পুজো হয়, সেই দুটো পুজো দেখে বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। শান্তিপুরে বিশেষ বিশেষ কিছু আকর্ষণীয় প্যান্ডেল এবং মানে প্রতিমা দর্শন করতে অবশ্যই আমার এই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার যে শর্টসগুলো সেগুলোও কিন্তু দেখতে পারেন। শর্টসেও কিন্তু আমি আপনাদের চকলেটের ঠাকুর টাকুর অনেক কিছুই দেখাবো। তো এই তারামাটাকে চিনতে পারলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন কোথায় দেখেছেন আমার ভিডিওতে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।